দেখতে আজকে মণিপুর জ্বলছে সেখানে কোনদিন কোনো ভাবে তাদের নিরাপদ তাদের কেন সমস্যা হচ্ছে এত দিন ধরে চলছে বন্ধ করা হয়েছে আজকে আমার দেশের কিছু মিডিয়া বা কিছু মানুষ উপার বাংলায় কি হচ্ছে সেটা নিয়ে বড় নাচানাচি করছে আর আমার দেশে বিভিন্ন জায়গায় চাপাতে ভিত্তিতে বিভিন্ন স্লোগানকে মানুষকে পিটিয়ে পিটিয়ে হত্যা করে আমার দেশকে বিভিন্ন থেকে নিয়ে যাচ্ছে এ নিয়ে কখনো প্রতিবাদ হয় এ নিয়ে কখনো মিডিয়া খবর করে এভাবে বহুত লড়াই হয় জেতাAppCompat আমি আমার দেশ কিন্তু ধ্বংসের দিকে যাচ্ছে আর দেশ যদি গোলাম হয়ে যায় মনে রাখবেন যেমন যখন গোলাম ছিল মুসলিম শান্তিতে ছিল না হিন্দু শান্তিতে ছিল না শিখ পাঞ্জাবি আদিবাসী বলি কোন শান্তিতে ছিল না দেশ যখন গোলাম হয়ে যাবে পুঁজিবাদীদের শুধু শান্তি হবে বাকি সব ধর্ম দেখা পাবে না তুমি গরীব সমাজে গোলাম হয়ে থাকতে হবে আমার কথা কি গো লাগতে পারে এটাটা হাকিকা আজকে কিছুদিন আছে আপু মারা গেল কোথায় মারা গেল থানার মধ্যে পুলিশ পিটিয়ে বেড়ে দিচ্ছে কোথায় যাচ্ছে যে আইন ব্যবস্থা জন্য খুশি তারা যেমন তার থেকে বড় খুশি ভারতের নাগরিক আমরা আমরা সেই কাপড়ের জন্য আমরা দায়িত্ব কাপ থেকে ছেড়ে ফেলে দেওয়ার জন্য আমাদের এই অবজ্ঞার জন্য আজকে কিন্তু আমার দেশের সংবিধানের ধারতি হচ্ছে আমার দেশের সংবিধানকে ধ্বংস করে দেওয়া হচ্ছে কলেজের একজন শিক্ষার্থী সে ভবিষ্যৎ তার কি তার বহু স্বপ্ন আমি ডাক্তার হবো আমি লেডি ডাক্তার হয়ে মায়েদের চিকিৎসা করব।

ছাত্রী আমার এই মনে মনে হয় বিচার হবে না আমরা ভারতীয় করবে তাদের বিচার হয় না দেশের মধ্যে একজন মানুষ ঢুকে গেছে যারা আদৌ ভারতীয় তাদের মধ্যে ভারতের ভালোবাসা কিছুই নয় ভারতীয় সেই ব্যক্তিটা যে প্রতিটা পতন করার আগে কাজ করার আগে সংবিধান যে সংবিধানকে মানে না সে কখনো ভারতকে হতে পারে না আমার দেশের মূল সংবিধান যে যতগুলো রাষ্ট্র হোক যেই হোক কোন ধর্ম থেকে প্রেরণ করছো আমার জানার প্রশ্ন নয় তুমি যদি ভারতীয় হোক তোমার মূল কথা হবে আমার দেশের সংবিধান আমি গর্বিত আমার ইসলাম আমার ধর্ম আমাকে শিখিয়েছে তাই বুক থেকে বলতে পারছি আমরা যারা সংবিধানকে মানি না তারা ভারতীয় হতে পারে না আজকে এই জায়গাগুলো আমাদের শেয়ার করা দরকার আজকে

বলতো কেন মুসলমানরা মুখ না দেয় ইরা দুজন যতদিন বিভাজনে থাকবে ততদিন দেশের হুকুমত করা যাবে আজও সেই বিভাজন তৈরি করার ষড়যন্ত্র চলছে কেন যতদিন আমরা দু ভাই পারবে এই জায়গায় আমাদের দু ভাইকে ভাবা দরকার যে আমার দেশটা ধ্বংস যাচ্ছে আর যখন বিপদে পড়ব এখন দিনকে দিন আমরা দু ভাইয়েরাই তো ধ্বংস গড়ি হচ্ছি আমরা তো ভাই কথা বলতে গেলে অনেক সময় লাগে সেদিকে আমি যাচ্ছি না আমি সংক্ষেপ করছি আপনাদের কাছে অনুরোধ করব এই মহান দিনটায় আসুন আমাদের চার যেখানে যেভাবে ক্ষমতা আছে যেভাবে প্রচারের মাধ্যম আছে আমরা একে অপরকে প্রচার করি আমার দেশের সার্বভৌমত্বকে নিরাপদে রাখার জন্য আমার দেশবাসী যারা সম্প্রীতিতে ভাতৃত্বে বসবাস করতে পারি তার জন্য একে অপরের মেসেজ ছড়ান এই আশা রেখে এই স্বাধীনতা দিবস পনেরোই আগস্ট এই দিন আমাদের জন্য খুশি এনেছে আনন্দ এনেছে আমাদের বাচ্চার জন্য খুশি আনন্দ যেন যুগ যুগ ধরে আনে এটা বলেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি ভারতবর্ষ জিন্দাবাদ ভারতের সংবিধান জিন্দাবাদ সকলে ভালো